لبيك اللهم لبيك.
বাপেরা, নওজোয়ান তরুণেরা, আদব করুন, মোহাব্বত করুন আমার নবীকে। এটা হলো ঈমান, এটা হলো পাওয়া। তরুণেরা, বদরের ময়দানের ওয়াকিয়া সবাই জানেন, এরপরও আরো একবার শুনিয়ে দিই, কেননা এমন একটা দিন আসে, আগামী দিন কোরআনের আলোচনা ব্যান্ড হয়ে যাবে, আগামী দিন মসজিদ মাদ্রাসা কোনো থাকবে না, আগামী দিন দিনের আলোচনা বন্ধ হয়ে যাবে, আগামী দিন বদরের আলোচনা আর হবে না। তাই আল্লাহ করাচ্ছে একটু করিয়ে নি। এর জন্য যদি দোষী কেউ হয়, এই যে কোরআনের ওপরে আঘাত, এই যে মসজিদ মাদ্রাসার ওপরে আঘাত, এই যে দিনের ওপরে আঘাত, এর জন্য কেউ যদি বেশি দোষী হয়, আমি প্রমাণ দিয়ে বলতে পারি এর জন্য নম্বর ওয়ান দোষী হলো মুসলিম সুরাতে মুসলমানদের মধ্যে মুনাফিক গাদ্দার যারা আছে, এরা এখন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন। এদের দুশ্মনের জন্য আর এমন করে প্রকাশ্য দুশ্মনেরা তারা সাহসটা পেয়ে যেতে লেগেছে। আসেন ফিরে যায় বদরের জমিনে। এ নবী পাকের গোলামেরা, আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করিয়া শরীফ মদিনার জমিনে চলে গেলেন, মদিনার জমিনে গিয়ে আল্লাহ নবী সাহাবাদিগকে নিয়ে দ্বীনের প্রচার করতে লেগেছে। চারিদিক থেকে দলে দলে মানুষেরা আর মক্কার দিকে আসছে না, সব মদিনার দিকে যেতে লেগেছে। মদিনায় গিয়ে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের নূরের কলেমা পড়ে ইসলামের ছায়া তলে থাকা শুরু করেছে। এই খবরটা আবু জেহেলের কাছে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি তো তাড়িয়ে দিলে মক্কা থেকে, জুলুম করলে, আল্লাহর হুকুমে হুজুর গেছে, কিন্তু শয়তানি তো করেছিল তাড়াবার জন্য। আজ সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে পুরো বিশ্ব থেকে লোক তার কাছে যাচ্ছে মদিনায়, মক্কায় আর আসছে না, সেখানে যাচ্ছে। সেখানে গিয়ে দিনের কথা শিখছে, তারা ইসলাম কবুল করছে, ইসলামের ছায়াতলে তারা বসবাস করছে। আবু জেহেল এই কথাটা শুনে রেগে গেল, না চলো মদিনার উপরে হামলা করব, মদিনার মানুষকেও বাঁচাবো না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার সাহাবাদেরকেও শহীদ করে দেবো, নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল এই ইরাদা করলো, 1000-এর ওপরে লোক নিয়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু করেছে এখানে? 1000-এর উপরে লোক নিয়ে অস্ত্র, ঢাল, লোহার ড্রেস, যুদ্ধের ঘোড়া হাতির পিছনে উঠে রওনা দিয়েছে। উদ্দেশ্য মক্কা শরীফ মদিনার উপরে হামলা করব, নবী ও সাহাবা এবং মদিনার মানুষের উপরেও জুলুম করব, সব লুটপাট করে মেরে ফেলবো ওদেরকে। চলো। আল্লাহ নবীর কানে খবরটা এসে পৌঁছালো। দয়াল নবী সাহাবাদেরকে ডাক দিলেন, বাবারা আবু জেহেল আসছে, 1000-এর উপরে লোক নিয়ে মদিনায় যদি ঢুকে পড়ে, এত বড় জালিম ও ছোট ছোট বাচ্চাদের ঘরেও ছাড়বে না। যেমন আজ আমরা কিছু জালিমকে দেখছি, এই জালিমগুলো নিজেদের রাজনীতির ফুর্তি আনন্দ করতে গিয়ে ছোট ছোট বাচ্চাগুলোকেও বোম মেরে মেরে ফেলছে। এই দেখলেন না গত কয়েকদিন আগে কালীগঞ্জ নাকি, হ্যাঁ, ওখানে শাসক দল রাজ্য সরকারের লোক জিতেছে। আরে আগে তুই জিতেছিলিস, আবার জিতেছিস, ঠিক আছে, মানুষ তোকে যদি চাই জিতেছিস, কিন্তু বোম মেরে একটা নিরীহ ছোট্ট একটা 10-12 বছরের কন্যাকে কেড়ে নিল জীবনটা। সেই দেখুন মুসলমানকেই মারছে। অন্যান্য ভারতবর্ষের যেসব রাজ্যে কেন্দ্র সরকার আছে সেই রাজ্যে মুসলমান মার খাচ্ছে বিজেপির হাতে, আর বাংলায় মার খাচ্ছে টিএমসির হাতে। আমাদেরকে সবাই মারছে বাপ। আর এর জন্য কারণ আবার বলবো, আমরা নিজেরাই। কেন আমাদের হাতে সেই পাওয়ার, সেই ঐক্য, সেই একতা নাই। তাই তো যাক, এই সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, চলো বাবা, যে রুখতে হবে, ওদেরকে মদিনায় ঢুকতে দেওয়া যাবে না। ওদেরকে মদিনায় ঢোকার আগে রাস্তায় আটকাবো, আটকে ওদের সঙ্গে আমরা সোলে করব, চুক্তি করব। চুক্তি, ঝগড়া নয়, যুদ্ধ নয়, চুক্তি করব যাতে শান্তিতে বসবাস উভয় করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম সর্বসময় শান্তির মেসেজ দেয়, শান্তির কথা বলে, কিন্তু যখন কেউ সেই শান্তিকে লঙ্ঘন করে, সন্ত্রাসী শুরু করে, আঘাত দেয়, ইসলাম তখন ডিফেন্সে নেমে যায়। আর ডিফেন্সে যতবার নেমেছে ততবারই কিন্তু সন্ত্রাসদের নাম নিশানা মিটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ যেমন আমার ভারতবর্ষে একদল লোক আমাদের উপরে জুলুম করছে, আমরা কিন্তু বারবার শান্তি চাই, সোলে চাই, মীমাংসা চাই। আমরা বারবার আওয়াজ তুলছি যে সন্ত্রাসী নয়, জুলুম নয়, তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকবো, দেশ সবার। কিন্তু শুনছে না, বার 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 মারছে। একদিনে বাঁধ কিন্তু ভাঙবে, এ বাঁধ একদিন ভাঙবে। সেদিন সন্ত্রাসদের মোকাবেলায় ডিফেন্সে তো অবশ্যই নামবে মানুষ। আমি না থাকি, তুমি না থাকে, আল্লাহ যাকে নামাবার ঠিক নামাবে। দেখবে জালিমদের নাম নিশানা ইনশাআল্লাহ আল্লাহ মিটিয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ, বলো ইনশাআল্লাহ। কারণ ইসলাম কখনোই সন্ত্রাসকে সুযোগ দেয়নি। শুনছেন তো নাকি? কিন্তু আজ পশ্চিমা দুনিয়া, তাদের হাতে মিডিয়া, তাদের হাতে কলম, তারা ইসলামের গায়ে কালিমা লিপ্ত করার জন্য বারবার ইসলামকেই সন্ত্রাস আখ্যা দেয়। কারণ একটা, তারা তাদের ঘরের ছেলেদের ঘরে ইসলাম থেকে দূরে রাখতে চায়, কিন্তু তারা রাখতে পারছে না। যতই আঘাত দিচ্ছে তত তাদের ঘরের ছেলেরা ইসলামমুখী হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 313 জনকে নিয়ে বেরোলেন। আর সন্ত্রাসদের সংখ্যা কত? 1000-এর ওপরে। তারা আসছে যুদ্ধ করতে, তাই পুরো রেডি। আর নবী যাচ্ছে, চলো ওদেরকে বুঝিয়ে মীমাংসা করে দিই, ওরা মক্কায় ফিরে যাক, অশান্তি যাতে না করে। আমি আশা করছি ওদের ঘরে বললে শুনবে যে তোদের মক্কায় তো আমি যাই না, কেন তোরা এখানে ডিস্টার্ব করছিস? এজন্য রসুল 313 জনকে নিয়ে যাচ্ছে। একটা সময় বদর বলে একটা জায়গা আছে, মদিনা ও মক্কার শেষ সীমানা বর্ডার, ওইখান পর্যন্ত হুজুর পৌঁছেছে আর ওরাও এসে হাজির। আল্লাহ নবী তাদেরকে দাঁড় করালেন, দাঁড় করিয়ে তাদেরকে বুঝাচ্ছে, এ আবু জেহেল, এ উতবা, এ সাইবা, এ আবু লাহাব, এ আবু সুফিয়ান ইত্যাদি ইত্যাদি বুঝাচ্ছে, কেন তোমরা জুলুম করতে আসছো? মদিনার মানুষ আমাকে আশ্রয় দিতে বলে মদিনার লোকের উপরও হামলা করবে? আমি মোহাম্মদ রসুল তোমাদের কি ক্ষতি করেছি? আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, মানবতার দিকে ডাকি, গরিবের পক্ষে, অসহায় এতিমের, বিধবাদের পক্ষে আমি কথা বলি, অসহায়দের ঘরে আশ্রয় দিবার কথা বলি। তা তোমার মক্কা থেকে তো আমি চলে এসেছি, তুমি মক্কায় ফিরে যাও, মদিনার উপরে হামলা করো না। আবু জেহেল দেখছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 313 জন, আর আমাদের সংখ্যা 1000-এর ওপরে, আর এরা সব খালি হাতে, আর আমরা হাতে অস্ত্র রয়েছে। এই সুযোগ কোনোভাবে ছাড়া যাবে না, 313 জনকে শহীদ করে দাও। তাই আবু জেহেল বড় প্ল্যান করে আমার নবীর সামনে দুটো প্রস্তাব রাখলো। একটা হলো, হয় তোমরা আমাদের দলে চলে আসো, আর নচেত যুদ্ধের জন্য তৈরি হও। খুব শিগগিরই তোমাদের সামনে দুটো প্রস্তাব আসবে, হয় আমাদের দলে চলে আসো, না ইসলাম ছেড়ে দাও। শুনছেন তো? সরি, না হয় দেশ ছেড়ে দাও। আমাদের চলে আসো মানে ইসলাম ছাড়তে হবে। জুলুম যেখানে সেখানে ইসলাম আছে নাকি? অন্যায় যেখানে তার মধ্যে ইসলাম নাই। আর না হয় দেশ ছেড়ে দাও। খুব শিগগিরই তোমাদের সামনে আসবে। আর এর জন্য দোষী বাবা আমরাই। কেন আমাদের বাগান সাজানো ছিল, কিন্তু আমাদের বাগানে বাদুর থেকে শুরু করে হুতুম পেঁচা থেকে শুরু করে সবাই মিলে খুগলে খুগলে খাচ্ছে। আমাদের খেয়ালই নেই যে বাগানটা আমাদের পাহারা দেওয়া দরকার ছিল, নিজেদের দেখভাল করা দরকার ছিল। লাট সাহেবের মতো ঘরে বসে আছো আর লোককে দায়িত্ব দিয়েছে, যা দেখে যা, দেখে যা, সব দিয়ে দিলাম। আর মাঝে মাঝে দু চারটে ফল দেয়, খেয়ে খুব খুশি হও, এই তো আসছে তো। কিন্তু তোমার খেয়ালই নাই, আস্তে আস্তে তোমার বাগানের গাছ কেটে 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 বিক্রি হয়ে যাচ্ছে, বাগান বেদখল হয়ে যাচ্ছে, তোমার খেয়ালই নাই। আর আমি যদি বুঝাতে চাই, আমার কমের লোকই তো একটা দুটো আছে, তারা আবার আমার সমালোচনা করে। আল্লাহ নবী যখন তাকে বারবার বুঝায়, সে কিছুদিন শুনতে যায় না। সে একটাই কথা বলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুটো অপশন তোমাকে দিলাম, হয় আমাদের দলে চলে আসো, নচেত আমাদের সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি হও। এ নওজোয়ান তরুণেরা, কেননা তারা দেখতে লেগেছে মাত্র সংখ্যা ওদের 313 জন, হাতগুলো খালি রয়েছে, অস্ত্র হাতে নেই। এই সুযোগে কোনো মুহূর্তে ওরা লড়াইয়ের জন্য আগাবে না, অবশ্যই তারা ভয়েতে আমাদের দিকে চলে আসবে। এটাই ছিল আবু জেহেলের চিন্তাধারা। আর যদি কোনো কারণে নাই আসে, আমরা তাহলে এদেরকে সুযোগে 313 জন যখন আমাদের রয়েছে, এদেরকে হত্যা করে দেব, এদেরকে শহীদ করে দেব। আল্লাহ নবী সাহাবাদেরকে বলতে লাগলে, এ বাবা সাহাবারা, এদেরকে তো বারবার বুঝাচ্ছি বাবা, এরা তো বুঝতে চায়নি, তোমরা কি বলছো বলো? সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে ঈমানের কলেমা পড়ে নিয়েছি, সেদিন থেকে আমাদের বলে আর কোনো ইচ্ছা নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যা বলবেন তাতেই আমরা রাজি।
হুজুর, আমরা তোদের দিকেই ছিলাম, আমরা তো এক আল্লাহ ছেড়ে দিয়ে ওই আবু জেহেলের পাল্লায় পড়ে 360টা খোদা ধরে টানাটানি করতাম। হুজুর, আমরাও তোদের মতো জুলুম করতাম, খুন খারাপি দাঙ্গা ফাঁসা সব করে বেড়াতাম। আপনার ওসিলায় আমরা মানুষ হয়েছি, এখন আপনি যা বলবেন আমরা সেটা করব। আল্লাহ নবী বললেন, বাবা কোনোভাবে অন্যায়ের দিকে যাওয়া যাবে না, জুলুমের দিকে যাওয়া যাবে না, অত্যাচারের দিকে যাওয়া যাবে না, মানুষের অধিকার হরণ করা যাবে না। বাবারা, কোনোভাবে এমন করে এক আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না। কি গো, আমাদের উপরে চাপ এলে করবেন নাকি? আল্লাহর সঙ্গে শরীক করবেন নাকি কাউকে? হ্যাঁ, চাপ যদি আসে আল্লাহই জানে টিকে থাকতে পারবো কি। তবে চাপ এখন দেবে না, এখন প্ল্যান মাফিক একটা কাজ করছে, সেটা হচ্ছে কি, হারাম খাদ্য খাইয়ে আমাদের ভেতরটাকে খারাপ করছে, ভেতরটাকে অন্ধকার করছে হারাম খাদ্য খাইয়ে। সেই হারাম খাদ্য খাবার অনেক পলিসি আছে। কখনো ফ্রি বিরিয়ানি, মরা মুরগির খা, মুসলমানের ছেলে খাবার পেলে তো বিসমিল্লাহ বলেই খাই নাকি? বিসমিল্লাহ বলে যে খায় না তার সাথে শয়তানও খায়। শয়তানের এঁটো যে খাবে, ঝুটো যে খাবে, এঁটো খেলে একটা মহব্বত হয় জানেন তো নাকি, তাসির তার হবে, সেও একদিন শয়তানি হবে। আর বিসমিল্লাহ বলে খেলেই কাফের। শুনছেন তো? শরীয়তের ফতোয়া বলছি, গল্প নয়। আবার কখনো ফ্রিতে ভাতা হিসাবে দিচ্ছে, ইমামকেও দিচ্ছে, হুজুরকেও দিচ্ছে, বক্তাকেও দিচ্ছে, আবার ইফতার পার্টির নামে নানান দিক দিয়ে আমাদের ঘরে হারাম খাদ্য খাওয়ানো হচ্ছে, পুরো দেশ জুড়ে চলছে। আবার রিসেন্ট একটা নতুন হারাম খাবার পরিকল্পনা হয়েছে, কি? কন্ট্রোলের রেশনের মাধ্যম দিয়ে সেরেক যুক্ত খাবার আমাদেরকে খাওয়ানো প্ল্যান চলছে। শুনছেন না শুনছেন না? এই খাবার যারা যারা খাবে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। শুনছেন তো নাকি? এবার আমার কথা অনেকে বলতে পারে, ধর রেখে তো মিষ্টি খেলে কি সমস্যা? না, মিষ্টিটা বিষয় নয়, বিষয়টা হলো রসুল বললেন যেখানে গান বাজনা হয় ওই মেলার খাবার খাওয়া হারাম। কেন? ওখানে ইসলাম বিদ্বেষী জিনিস জড়িয়ে আছে। কথা কিছু মাথায় ঢুকছে? এটা আমার ডিউটি জাতিকে সজাগ করার জন্য বলা। এবার জাতির যদি খুব মনে হয় যে আমি মিষ্টি বাপের জন্মে খাইনি, একটু খাওয়া দরকার, জাতি খেতে পারে, সেটা জাতির ব্যাপার। কিন্তু আমার ডিউটি এ সমাজকে জাগিয়ে দিয়ে যাওয়া। কি গো বাপ, ভুল করলাম নাকি? কত বড় পরিকল্পনা।
কত বড় পরিকল্পনা! রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে বেঈমান বানানো হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে ঈমান থেকে হারানো হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে আমার ধর্মের ভাবাবেগে আঘাত দেওয়া হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে আমার ইসলামে অবৈধ যেটা সেটাকে আমাদেরকে প্ল্যান মাফিক খাওয়ানো হচ্ছে। আর আমরাই তাদেরই গোলাম, তাদেরই দলদাস হয়ে এখনো তাদের হয়ে দালালি বহুত মুনাফেক মুসলমান করছে। কবে বুঝবে আল্লাহই জানে। তবে যদি বুঝে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না বোঝে আল্লাহ পাক কোরআনে সূরা বাকারার মধ্যে বলছেন, তোমরা আমাকে ও আমার হাবিবকে ছেড়ে যাদেরকে মান্যতা দেবে আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে খতম করব, শেষ করব। দেখছেন, হ্যাঁ, বাচ্চাটা কার ঘরের, কোন দলের, ওটা বড় কথা নয়। আমাদের বাচ্চা তো নাকি মূল্য কার হাতে? যাদেরকে আমরা জিতাই তাদের হাতেই মূল্য। খোদার মার দেখলেন, হ্যাঁ আরো হবে। এই যে আনিস খান কাদের হাতে মরল? দেখুন, আবু সিদ্দিক কাদের হাতে মরল? এইভাবে যাদেরকে আমরা প্রাধান্য দেবো তাদের হাতেই মরবে, কিচ্ছু করার নেই বাপ। আল্লাহর নিজামকে কেউ ব্রেক করার ক্ষমতা নাই। পুরো পৃথিবী যদি একদিকেও লেগে যায়, আল্লাহর একটা আইনকে এক চুল পরিমাণও সরাতে, সবাই বলছেন না কেন? পারবে না। আসেন বদরের ময়দানের দিকে ফিরে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবারা তোমরা প্রস্তুত নাও বাবা। প্রথম অফারটা তো মেনে নেওয়া কোনোভাবেই যেতে পারে না। দ্বিতীয়টা ওরা যখন বলছে লড়াই করবে, বাবারা ডিফেন্সের জন্য, ওদের প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য, ওদের আঘাতকে রুখার জন্য, এ বাবা সাহাবারা তোমরা ডিফেন্সের জন্য তৈরি হয়ে যাও। তাহলে ইসলামে জুলুম করা হারাম, কিন্তু ডিফেন্স করা হলো ফরজ। ইসলামে অত্যাচার করা হারাম, কিন্তু মনে রাখবেন ডিফেন্স করা হলো ফরজ। কেউ যদি আপনাকে মারে তার মোকাবেলায় জান বাঁচাবার জন্য ডিফেন্সে নামা হলো ফরজ, কিন্তু আপনি আগ বেরিয়ে কারোর উপরে জুলুম করতে পারবেন না, এটা ইসলাম ইজাজত আপনাকে দেয়নি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জন্যে নবী পাক সাহাবাদেরকে বললেন, বাবা সাহাবারা ডিফেন্সের জন্য তৈরি হয়ে যাও। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া হাবিবাল্লাহ, আমাদের হাতে তো কিছুই নাই, ওদের হাতে অস্ত্র ঢাল রয়েছে। আল্লাহ নবী সময় বলেছিলেন, এ বাবা সাহাবারা, খাজুরের ডাল নিয়ে নাও বাবা। মক্কা মদিনা তো খাজুরের এলাকা, খাজুরের ডাল নিয়ে আল্লাহর উপরে ভরসা করে বিসমিল্লাহ বলে দাঁড়িয়ে যাও বাবা। আর আজকে আমরা ভরসা করি কার উপরে? এই জন্যই তো আমরা মরছি। আমাদের উচিত হবে দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় না করা, যত শক্তিশালী হোক না কেন আমরা আল্লাহর উপরে ভরসা করে নিজেদের পায়ে দাঁড়াবো। কোনোদিন দেখেছেন কোনো পাখি ডাল ভেঙে পড়ে গেছে? একটু আওয়াজ দেবেন। কেন? পাখি ডালের ওপরে ভরসা করে না, পাখি নিজের ডানার ওপরে ভরসা করে, এজন্য পড়েনি। পাখির বিশ্বাস ডালের ওপরে নয়, নিজের ওপরে, নিজের ওপরে আত্মবিশ্বাস, তাই পড়ে না। আর আমরা শ্রেষ্ঠ মখলুক হয়ে আজকে কত নিকৃষ্ট হয়ে গেলাম। আমাদের ভরসা হয় এ জালিম নেতা নয় ও জালিম নেতা, নিজেদের উপরে কনফিডেন্স নেই যে আমরাও পারি শাসন করতে, আমরাও পারি ক্ষমতা দখল করতে, এ বিশ্বাস আমাদের এখনো পর্যন্ত আসেনি। এজন্যই তো আমরা ভাঙছে পা, ডাল ভাঙছে, ঝুপঝাপ আমরা মরছি। এখনো সময় আছে, নিজেদের উপরে কনফিডেন্স তৈরি করো। একবার, দুবার, তিনবার, চারবার। আরে হযরতে মুসা আলাইহিস সালাম 40 বছর ধরে অন্যায়, তারপর তার উম্মত 40 বছর ধরে অন্যায় সহ্য করে সহ্য করে সহ্য করে তারপরে আল্লাহ তাকে বিজয় দিয়েছে। মুসা নবী দোয়া করছে, আল্লাহ ফেরাউনকে ব্যবস্থা করে। আল্লাহ বলছে, যাও ফেরাউনের ব্যবস্থা আমি করছি, তুমি নিশ্চিন্ত হয়ে যাও। মুসা নবী তার উম্মতকে বলল, আল্লাহ ব্যবস্থা করবে। অপেক্ষাই করছে, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, 40 বছর পর ব্যবস্থা হলো। কেন? মুসা নবী জানে, দ্বিতীয়বার আর বলে নেই। কেন? মুসা নবী জানে আল্লাহ সঠিক টাইম জানে কখন আমাদেরকে বিজয় দেবে, কিন্তু চেষ্টা তো করতে হবে। আমাদের সে চিন্তা আছে নেই? তরুণেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে বলে দিলেন খাজুরের ডাল নিয়ে সাহাবা হুজুরা দাঁড়িয়ে গেল। কাতার নবী আমার ঠিক করতে লেগেছে। এই কাতার ঠিক করতে করতে দেখা যায় দুটো ছোট ছোট বাচ্চা ওই কাতারের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাদের মাথার হাইটটা কম বলে, ছোট তো তারা, বয়স হলে হাইট তো কম হবে, তাই পায়ের গোড়াগুলোর ওপরে ডিঙি দিয়ে ঠেলে উঠছে, যাতে করে রাসূলুল্লাহ আমাদেরকে ছোট মনে করে পার না করে দেয়। কেননা ইসলামে মুরব্বীদের, মেয়েদের আর বাচ্চাদের লড়াইয়ের ময়দানে থাকতে না, তাদের উপরে যেমন জুলুমও চলে না, লড়াইও চলে না, তাদেরকে আঘাত যেমন করা যায় না, তাদেরকে ময়দানে নিয়েও যাওয়া যায় না। এই জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে বুঝতে না পারে, এই জন্যে বাচ্চা দুটো পায়ের উপরে ডিঙি দিয়ে ঠেলে ঠেলে উঠছে। আল্লাহ নবী সামনে এসে দাঁড়িয়ে গেল, কতক্ষণ ডিঙি দিয়ে রাখবে, আর এমন করে দাঁড় পড়ে গেল, পাটা নিচের দিকে নেমে গেল। আল্লাহ নবী মুচকে এসে বললেন, বাবারে, তোমরা দুজন বাচ্চা এখানে কি করছো বাবা? এটা কোনো খেলার ময়দান নয়। এতক্ষণ ছিলাম তাদেরকে বুঝাবার জন্যে, এখন তারা লড়াইয়ের জন্য এগিয়েছে, আমাদেরকে ডিফেন্স করতে হবে। ডিফেন্স করতে গিয়ে জীবনও চলে যেতে পারে। বাবা, কার বাচ্চা তোমরা ঘরে ফিরে চলে যাও। ওই বাচ্চা দুটো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা আমাদের আম্মা জানকে বলে এসেছি, আমরা যখন মদিনা নববী শরীফের দিকে গেলাম, কোন মুরব্বী সাহাবা ছাড়া যুবক সাহাবাদেরকে দেখতে পেলাম না, আপনাকেও দেখতে পেলাম না। ঘরে গিয়ে মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা, আজকে মদিনা নববী শরীফে শুধু মুরব্বী সাহাবারা রয়েছে, যুবক সাহাবারা নেই কেন? আল্লাহ নবী নেই কেন? মা বলেছিল, বাবা ছেলে রে, ওই মক্কার জালিম সন্ত্রাস আবু জেহেল 1000-এর উপরে সৈন্য নিয়ে আল্লাহ নবী ও মদিনার উপরে হামলা করার জন্য আসছিল। আল্লাহ নবী তাদেরকে মদিনায় প্রবেশ করতে দেবে না, এই জন্য তিনি সাহাবাদের নিয়ে হাজির হয়েছে, রওনা দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মাকে বলেছিলাম, মা, বড়দের বড় বড় অস্ত্র হয়, আমরা তো ছোট, দুটো ছোট ছোট কি ছুরি পাওয়া যাবে না। মা জানতে চেয়েছিল, বাবা কেন কি করবে? মা জানকে বলেছিলাম, মা, রাসূলুল্লাহ দুশমনকে জাহান্নামে পাঠাবার জন্য আমরাও যাব। হ্যাঁ, আমাদের কি হবে দশা খোদা, আমরা কি করব আল্লাহ? ছোট ছোট বাচ্চা নবীর দুশ্মনের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে জাহান্নামে পাঠাবার জন্য তারা আগাচ্ছে, আর আমাদের ঘরে জাহান্নামে পাঠাতে হবে না, শুধু দুশ্মনের থেকে সরে যা, দুশ্মন চিৎপাত হয়ে যাবে। সেদিকেও আমাদের খেয়াল নেই, আমরা যে দুশ্মনকে আবার সাপোর্ট করে শক্তিশালী করছি। হ্যাঁ, আমাদের এই বাংলার রাজ্য সরকার মাদ্রাসা শিক্ষকগুলো বন্ধ করছে না করেনি? এক কথা বলেন, তোমার রুজি রুটিতে কি হয়েছে আমি ছাড় নাই, ও না ইখতিলাফে যাচ্ছি না, ধর্মসভা তো ধর্মীয় ব্যাপারই আলোচনা করছি, মাদ্রাসা ধর্মের জিনিস তো নাকি? মাদ্রাসার শিক্ষকগুলো বন্ধ করে দিয়েছে কেন? আমার টাইটেল মাদ্রাসায় 14টা শিক্ষক নেই, সীতাপুরে 11টা নেই। এভাবে বাংলায় 10,000 পদ খালি, যেখানে চাকরি পেলে 10,000 মাদ্রাসার আলেম উলামা চাকরি পেত, মুসলিম ছেলে চাকরি পেত। কেন? যাতে করে মাদ্রাসার শিক্ষাটা ধ্বংস হয়ে যায়। তাহলে বিজেপি শাসিত রাজ্য মাদ্রাসাকে শেষ করছে, এই রাজ্য সরকারও মাদ্রাসাকে। তা দুটোর মধ্যে পার্থক্য কোথায়? এরা দুজন একজনেরই প্রোডাক্ট নাগপুরের, এরা দুজন একজনেরই প্রোডাক্ট নাগপুরের। কেউ এসে প্রচার করছে ডাইরেক্ট কড়া ভাষায়, লিবি লে না লিবি তো না লে। আবার কেউ বলছে কিনতে হবে না, একটু চেখেই দেখ না, নরম ভাবে প্রচার করছে। লক্ষ্য দুজনেরই নাগপুরের প্রোডাক্টকে বিক্রি করা। এখনো যদি আমার জাতি তোমরা না বোঝো, তোমার মসজিদ, তোমার মাদ্রাসা, তোমার কবরস্থানের উপরে যখন আঘাত হচ্ছে, এরপরও সেই আঘাত দেওয়া জালিম অত্যাচারীগুলোকে তোমরা যদি সাহায্য করো।